যে কোনো ডিটারজেন্ট দিয়ে, পানি দিয়ে যে কোনোভাবে এটা ওয়াশ করতে পারবে, কখনো কালার কোনো কিছু হবে না।
হুম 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 ওকে,
বক্সের জন্য 2400 টাকা পার স্কোয়ার। এসএসটা হচ্ছে 45,000 টাকা, আর যেটা নন এসএস ওটা হচ্ছে 31,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটার আপনি প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে এসএসটা 21,000 টাকা, আর নন এসএস যেটা সেটা হচ্ছে 13,500 টাকা।
জি।
এটা হচ্ছে যেমন এটার প্রাইস হচ্ছে 56,800 টাকা, এটার প্রাইস হচ্ছে 31,800 টাকা।
Okay viewers, Prima aluminium furniture থেকে আজকে ভিডিওতে হেল্প করছে আমার মিতা সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। এত সুন্দর করে সবটা গুছাইছেন, ভালো লাগতেছে। আচ্ছা, প্রথমে kitchen টা দেখতে পাচ্ছি ভাই, পুরো লাক্সারিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে,
মানে যারা আসলে লাক্সারিয়াস kitchen খুঁজতে চায় বা বানাতে চায় বা চায়, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ শুধু লাক্সারিয়াস না, আমাদের এটা কিন্তু অনেকগুলো বিশেষ গুণ আছে।
আচ্ছা, আমাকে দেখান বা হ্যাঁ
যেমন এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেসিস্ট্যান্ট।
হ্যাঁ, গুণগুলো। ফায়ার রেজিস্ট্যান্ট, আগুনে পুড়বে না, পানিতে কিছু হবে না।
আগুনেও কিছু হবে না, পানিতেও কিছু হবে না। এটা যে কোনো ডিটারজেন্ট দিয়ে, পানি দিয়ে যে কোনোভাবে এটা ওয়াশ করতে পারবে, কখনো কালার কোনো কিছু হবে না, কোনোভাবে নষ্ট হবে না।
চমৎকার। হুম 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 তাই?
যদি ভাঙে, বাঁকা হয়, গুনে ধরে, পানিতে নষ্ট হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি।
কত বছর? Life time?
যদি কখনো এরকম হয় যে কালারটা আমাদের এখানে আছে, এটা বাসায় নেওয়ার পরে 5, 10 বছর 20 বছর ব্যবহার করার পরেও কালারের কোনো তারতম্য হয়, সেটা হচ্ছে আমরা রিপ্লেস করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি সোহাগ ভাই?
এটা আমি কারণ বলি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যানোডাইজ করা কালার। এটা তৈরি করার পরে যেমন কাঠ বা বুট দিয়ে আপনি যত কিছু তৈরি করেন না কেন, করার পর এটা একটা কালার করতে হয়, বাট এটা কিন্তু এরকম না, এটা জন্মগত একটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা জন্মগতই এভাবে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই কালারটা হয়েই আসে। আর এই স্ট্রাকচারের আমাদের 8টা কালার আছে, যেমন একটা grey colour, antique colour, silver colour, golden colour, black colour, white colour, SS colour, wooden colour, দেন আছে হচ্ছে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, wooden colour, আচ্ছা, চকলেট কালারের পাশে,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টিক কালার বলি আমরা, জাস্ট উডেন কালার একটা কালার, এটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই টোটালটা হচ্ছে 8টা হচ্ছে আমাদের স্ট্রাকচারের কালার আছে।
হুম হুম হুম
যেমন এই যে সাইডের যে স্ট্রাকচারটা আছে, এটার 8টা কালার আছে।
হুম, ওকে, হুম হুম, অ্যালুমিনিয়ামের শিট,
বাট ভিতরে যে শিটটা ইউজ করছি আমরা, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা শিট। আর এই শিটটা হচ্ছে 100-র বেশি কালার আছে আমাদের কাছে।
100-র বেশি কালার,
হ্যাঁ, যেমন ম্যাচিং কালার আছে, যেমন এটার সাথে এটা ম্যাচিং কালার, এটার সাথে ম্যাচিং কালার, কিন্তু এটা আবার এই সেম সিলভারের সাথে কিন্তু ম্যাচিং না, এটা হচ্ছে ব্রোঞ্জ একটা কালার আর কি, ডিফারেন্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
যেমন উডেন কালার সাথে উডেন কালার আছে, এখানে উডেন কালার সাথে উডেন কালার আছে, বাট এখানে আবার যেটা হোয়াইট কালারের সাথে অন্য একটা বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যার যেমন ইচ্ছা কালার ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে ম্যাচিং কালারও আছে, আবার ডিফারেন্ট কালারও আছে।
হ্যাঁ, বুঝতে পারছি,
বাট এই kitchen টা হচ্ছে আমাদের টোটালি একটা মাল্টি কালারের kitchen, কারণ আমার ডিসপ্লে করার কারণে হচ্ছে আমার মাল্টি কালার করতে হচ্ছে, কারণ সবগুলা কালার আমার এটার ভিতরে নিয়ে আসতে হয়েছে।
মাল্টি কালার কিছু। হুম হুম হুম, Very good.
বাসা ক্লায়েন্ট যদি চায় মাল্টি কালার নিবে, সেটার অপশনও আছে।
হুম
যদি চায় যে আমি এক কালারের করবো, সেটার অপশনও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ক্লায়েন্টের ইচ্ছা মতো, তার ইচ্ছা মতো।
আর হ্যাঁ, ক্লায়েন্টের ইচ্ছা মতো কালার এখান থেকে সিলেকশন করে নিতে পারবে,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আগুনে পুড়বে না, পানিতে কিছু হবে না, ঘুণে ধরবে না, life time colour guarantee.
Life time colour guarantee.
চমৎকার। আচ্ছা, এখন আরো কিছু দেখবো কি কি ইউজ করা যায় এখানে।
আচ্ছা, আমি এটা খরচ সম্পর্কে বলি একটু, বলে নেই, দেন হচ্ছে আমি বাকি ভিতরে কিছু অ্যাক্সেসরিজ আছে ওইগুলো আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে,
যেমন এটা হচ্ছে আমরা দুইটা ক্যাটাগরিতে কাজ করি, একটা হচ্ছে বেশিরভাগ কিচেনে হচ্ছে এরকম একটা স্ল্যাব করা থাকে, যেটাতে গ্রানাইট বা মার্বেল দেওয়া থাকে।
হুম হ্যাঁ। হুম হুম হুম।
যখন এরকম স্ল্যাব করা থাকবে তখন আমরা হচ্ছে জাস্ট ফ্রন্ট সাইডে এরকম পাল্লা করে দেবো, ফ্রেম করে ফ্রেমের ভিতরে পাল্লা করে দেবো।
হ্যাঁ। আচ্ছা,
এই পাল্লার জন্য 1400 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে। 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর যখন কোনো স্ল্যাব থাকবে না, যদি ওই স্ল্যাবটা উপরেও থাকে প্রাইসটা কিন্তু সেমই আসবে, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 হুম।
আর যদি কোনো স্ল্যাব না থাকে তাহলে এরকম বক্স করে আমরা বক্স বসাবো।
বক্স করে দেন।
হ্যাঁ, বক্সের জন্য 2400 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, 2400 টাকা পার স্কোয়ার ফিট।
সেটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের কাজ করতে পারবে, ঢাকা, ঢাকার বাহিরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাজ করতে পারবে, আমরা যে কোনো জায়গায় কাজ করতে পারবো।
হুম। ওকে। আর ভাই এই যে ফিটিং গুলা, এগুলো মনে হয় লাইফ টাইম গ্যারান্টি নাকি? মানে ফিটিং কিছু হবে না?
এগুলা কখনো কিছু করে, যেমন আমি একটা বক্স দিচ্ছি, এখানে একটা মানুষ উঠাই দেন, বসায় দেন, দেখেন এটা খুলে ফেলতে পারে কিনা।
হ্যাঁ। ও, মানে হচ্ছে আপনি যেটা করবেন একদম আপনি না চাওয়া পর্যন্ত এগুলো কিছু হবে না।
এগুলা সম্পূর্ণ রিপিট করা। আপনি দেখেন এটা হচ্ছে, যেমন এটা হচ্ছে বর্ডারলেস একটা ইয়া দেওয়া, হ্যাঁ, এটা কিন্তু বাইরে কিন্তু কোনো বর্ডার বোঝা যাচ্ছে না, বাট এর ভিতরে টোটাল বর্ডার আছে।
হ্যাঁ, বর্ডারলেস, কোনো বর্ডার নাই।
এগুলো সব কিন্তু ফিটিং করা, সবগুলো হচ্ছে রিপিট করা।
হ্যাঁ, ওকে
এগুলো ড্রিল মেশিন ছাড়া খোলার কোনো অপশন নেই, যে হাতে বা কোনো কিছু খুলে যাবে এরকম কোনো অপশন এখানে নাই।
ওকে ওকে,
এগুলো সম্পূর্ণ হচ্ছে হাইড্রোলিক।
বুঝতে পেরেছি।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এখন ভাই সবাই তো কিচেনে এরকম একটা সুন্দর kitchen cabinet লাগাতে চায়।
হ্যাঁ
সো এখন অন্য অন্য kitchen cabinet থেকে এই kitchen cabinet বা আপনাদের এই স্ট্রাকচারটা কেন ভালো বা কেন নিবে কাস্টমার?
ভালো। এটার কারণ হচ্ছে আপনি যদি বুট দিয়ে করেন, পানি লাগলে 100% নষ্ট হবে।
হুম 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 হুম।
বুট দিয়ে করলে আপনার আলাদা কালার করতে হবে, কিছুদিন পরে কালার নষ্ট হবে, গুনে ধরবে, তারপরে হচ্ছে তেলাপোকা ঢুকবে, অনেক ধরনের হেসেল আপনাকে পোয়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। এগুলো তো নাই।
আর এটার ভিতরে এটা কোনোটাই আপনি এটার ভিতরে আপনার হেসেল পোয়াতে হবে না।
আচ্ছা, আরেকটা বিষয়।
আর একটা ব্যাপার হচ্ছে, যেমন আপনি যদি কাঠ দিয়ে করেন, অনেক ভালো কাঠ দিয়ে করে অনেকে, অনেক ভালো কাঠ দিয়ে করতে হবে, তো কাঠেও কিন্তু আপনি লাইফ টাইম কালারের গ্যারান্টি দিতে পারবে না।
হুম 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 হুম
কিছুদিন পর আস্তে আস্তে কালার নষ্ট হবে। যেমন রান্নাঘর, আমি একটা বেসিক জিনিস বলি, যেমন রান্নাঘরে আপনি যত পরিষ্কারই হন না কেন, রান্নাঘরে তেল কাজটা পড়বেই, কারণ রান্না করে রান্নার যে ময়লাগুলো আছে সবগুলো এটাতে যায়।
হুম হুম
যখন আপনি হচ্ছে কাঠের হোক বুটের হোক পানি দিয়ে ওয়াশ করতে যাবেন, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এখানে আপনি শুধু পানি দিয়ে না, যেমন গাড়ি ওয়াশ করে ওরকম পাইপ দিয়ে পানিতে আপনি ওয়াশ করেন, যদি নষ্ট করতে পারেন আবার আমরা রিপ্লেস করে দেবো।
হুম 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 হুম। তখন সমস্যা নাই। আচ্ছা, আরেকটা বিষয় যে এটা হচ্ছে যে কাঠ দিয়ে যে ভিতরের যে ফিচারগুলো যুক্ত করা যায় বা হচ্ছে অন্য অন্য জায়গাতে যে ফিচারগুলো যুক্ত করা যায়, এখানে কি তার চেয়ে বেশি ফিচার আছে ভিতরের?
হ্যাঁ হ্যাঁ,
অনেক আমি এটি দেখবো একটু।
ভিতরে অনেক অ্যাক্সেসরিজ আছে, তো ওই অ্যাক্সেসরিজগুলো অনেক আছে। যেমন আমি এখান থেকে শুরু করি, এই একটা অ্যাক্সেসরিজ আছে,
জি। এই বাপরে,
এটা হচ্ছে টোটাল 6টা 6টা 12টা লেয়ার আছে।
চলো আমি এটাই ধারণা করতেছি, মনে হয় একটু এক্সক্লুসিভ হবে ভাই।
হ্যাঁ, কারণ এগুলা কিন্তু সবগুলা মুভেবল।
মানে আচ্ছা আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
যেমন এটা যদি কোনো কোনো সাইজে ছোট বড় করার প্রয়োজন হয়, সবগুলা খুলবে, খুলে ছোট করে, ভিতরে গুলো সেম, ওয়াশ করাও খুব ইজি।
আর এগুলো তো জং টং আসবে না?
এগুলো হচ্ছে 100% এসএস।
ওকে, হ্যাঁ।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, এটা আমি বলে দিই। এটা সেম দেখবেন আপনি একদম সেম, সবকিছু সেম, বাট এটার ভিতরে একটা হয় এসএস আর একটা হয় ক্রোম।
হুম হুম হুম।
যেমন আমাদের এখানে প্রাইসের কোনো ডিফারেন্স আছে, যেখানে যে লেখা আছে 6 লেয়ার 12 ইউনিট, এসএসটা হচ্ছে 45,000 টাকা, আর যেটা নন এসএস ওটা হচ্ছে 31,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, এই যে আপনি একটা সুন্দর দেখলাম যে এরকম করে বের করলেন, এই বের করে বের হয়ে গেল, আবার এরকম যখন চাপ দিচ্ছি তখন ভিতরে ঢুকে যাচ্ছে।
আচ্ছা,
এত সুন্দর একটা সিস্টেম ভাই, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
না, এটা তো নষ্ট হয়ে গেছে না।
ওকে চল।
আচ্ছা আমি এখন বলি, যেমন এই যে দুইটা কোয়ালিটি আছে, এখন ক্লাস বস্তু বলতে পারে যে আসলে আমি আপনার কাছে অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে না আপনি তো আমার যেটা ক্রুম সেটাও দিতে পারেন।
হুম হুম
এসএসআর আর ক্রুমের ডিফারেন্সটা আমরা কিভাবে বলবো, যেহেতু দেখতে একই রকম, খালি চোখে বোঝার উপায় নাই।
হুম হ্যাঁ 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 ওকে,
এটার অপশন হচ্ছে ম্যাগনেট বা চুম্বক।
হ্যাঁ
যেটা এসএস ওটা তো কখনো চুম্বক ধরবে না, আর যেটা এসএস না, নন এসএস, ওটাতে 100% চুম্বক ধরবে।
ধরবে না। আচ্ছা তাই নাকি ভাই? এটা কি বলেন, এটা কি নন এসএস না এসএস?
এটা এসএস, 100% এসএস। হ্যাঁ আপনি চেক করেন,
এসএস। আচ্ছা এইটা হচ্ছে ম্যাগনেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি চেক করেন।
আমি একটু দেখাই দিই কাস্টমারকে, দেখেন এই যে এটা কিন্তু ধরেন ভাই, দেখেন এটা কিন্তু ম্যাগনেট, দেখেন দেখেন, হ্যাঁ ম্যাগনেট।
হ্যাঁ এটা ম্যাগনেট না? হ্যাঁ
হ্যাঁ আপনি এই করেন, লাগানো এখানে।
ধরে
ও লাগতেছে না ভাই, সিরিয়াসলি দেখি।
ধরে ভাই, এই যে আমি আপনি ধরেন, আপনি আমি ধরবো কেন?
আচ্ছা এখানে দেন, এখানে দেন।
এই যে ধরে, ওইটা তো পড়বে, আপনি এটা ইয়া হবে, এটা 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 রাখেন এখানে, এই যে লাগাইছে, ওইখানে তো মনে করেন ধরতেছে না, এখানে তো ধরবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ইয়া, দেখছেন
হ্যাঁ মানে পড়ে যাবে, ধরবে না।
না? এটা তো এসএস, এসএসটা কখনোই ধরে না। এই দেখেন আপনি এসএস যেটা, এটা তো কখনোই ধরবে না, এসএস এ কখনোই চুম্বক ধরে না।
চমৎকার চমৎকার চমৎকার, পড়ে যাচ্ছে।
এই দেখেন যেখানে দেই নিচে চলে যাচ্ছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
আর যদি এমএস হয় তাহলে তো অবশ্যই, যেমন এটা এমএস তাই না, এটাতে কিন্তু এই যে ধরতেছে।
ধরে গেছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বুঝতে পেরেছি।
এটাই হচ্ছে আপনার
আমি জাস্ট পরীক্ষা দিলাম আমার এই মাইক্রোফোন দিয়ে, যেহেতু সামনে ছিল। আচ্ছা এরপর ভাই চলেন।
এখানে একটা আছে, এই যে এটা উপরে হাত অত দূরে কষ্ট করে ইউজ করার কোনো দরকার নেই, এখানে জাস্ট ওয়াশ করবে, এখানে রাখবে, ছেড়ে দিবে,
হ্যাঁ এটা কি ফিচার? চমৎকার, দরকার নাই। হ্যাঁ ও ওয়াও ভাই, রোবোটিক লাগতেছে, সব রোবোটিক, চমৎকার।
বন্ধ করে দিচ্ছে, ওকে, সব রোবোটিক। তারপরে এখানে আছে এই যে এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, প্লেটগুলো এখানে রাখবে, এখানে বাটি বাটি যা কিছু সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা ট্রে আছে, টান দিয়ে বের করবে, পানি এখানে পড়বে, ফেলে দিবে, দেন আবার ট্রেটা লাগিয়ে দেবে, খুব সহজ।
হ্যাঁ পানি ফেলে দিবে। চমৎকার, ভেরি গুড, চমৎকার। আচ্ছা হ্যাঁ হুম হুম তো এরকম আরো অনেক ফিচার আছে।
তারপরে আপনার হচ্ছে এই পাশে উপরে এরকম কিছু নেই। হ্যাঁ নিচে অনেক ফিচার আছে, যেমন এগুলো সব বক্স করা, বক্সের ভিতরে হচ্ছে দেওয়া আছে, এখানে একটা হাইড্রোলিক পাল্লা আছে, এই যে হাইড্রোলিক স্ট্যান্ড।
হুম হ্যাঁ এটা হাইড্রোলিক, টান দেবে।
হ্যাঁ মানে সবগুলোই আমাদের হাইড্রোলিক, বাট সবগুলোই হচ্ছে সুইং পাল্লা হয়, এটা জাস্ট উপরের দিকে চলে যায়।
হুম ওকে
এবার এই পাশে আসেন, যেমন নিচে অনেকগুলা দেওয়া আছে, যেমন এখানে দুইটা ডাস্টবিন আছে, এটাও একটা ডাস্টবিন, এটাও একটা ডাস্টবিন, টান দিয়ে বের করবে, দেন এই
হুম হুম ওকে। ওরে জোস তো ভাই, পুরাই পুরাই মানে পুরাই আমেরিকান, দেশীয় কোনো কারবার এখানে নাই, পুরো বাইরের কান্ট্রি। আচ্ছা এরপর?
যেমন এটা হচ্ছে যে যেমন ভিতরে ডাস্টবিন আছে, ডাস্টবিনে যেন হাওয়াটা পাস করতে পারে এই জন্য হচ্ছে আবার এখানে ভেন্টিলেটর দেওয়া আছে, যাতে ওই বাতাসটা এখানে পাস করে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি এটা লক্ষ্য করলাম।
যেমন ওইটা এখানে বড়টা দেখছি, এখানে আবার ছোট একটা আছে ওই সেমটার মতোই, বাট এটার সাইজটা একটু বড়, এটা লেন্থটা বড় বাট ইয়াটা ছোট।
হুম সেম। দেখেন আমি যখন বের করবো তখন কিন্তু সামনে চলে আসবে যখন
হ্যাঁ সামনে চলে আসবে। এগুলো সবগুলাই কিন্তু মুভেবল, যেমন চাইলে ছোট বড় কিন্তু করা সম্ভব। যেমন এটা আমি এখান থেকে না এখানে বসাবো, এটা বড় বড় কিছু রাখবো, এখানে ছোট কিছু রাখবো, এখানে বসাবো।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ওকে, এটার আপনি প্রাইসটা বলে দিই।
চমৎকার।
এটার প্রাইস হচ্ছে এসএসটা 21,000 টাকা, আর নন এসএস যেটা সেটা হচ্ছে 13,500 টাকা,
জি আচ্ছা, নন এস এস 13,500, এস এস হচ্ছে 21,000।
21,000 টাকা। যেমন এখানে বক্স করা আছে।
ওকে হ্যাঁ
আরেকটা জিনিস আছে, যেমন এটা হচ্ছে একটা কিচেনের কর্নার, এটার ভিতরে অত দূর হাত দিয়ে কিন্তু কেউ ইউজ করতে পারে না, খুবই টাফ করতে পারে, বাট ওইগুলো স্টোর করে রাখতে হয়, রেগুলার ইউজ কেউ করতে পারে না।
হুম না হ্যাঁ হ্যাঁ না,
এটা সহজ সমাধান হচ্ছে ম্যাজিক কর্নার।
ও ওয়াও, জাস্ট ওই কর্নারে এইটা দেখেন, এই যে চলে গেল ভিতরে, আমি ভিতরে চলে গেল, এইভাবে রাখলেন, আবার যখন আপনি টান দিবেন এইভাবে জাস্ট বের হয়ে আসলো। ভাই চমৎকার, এক কথায় চমৎকার।
এটাতে কিন্তু এখন আর অত পরিশ্রম করে কষ্ট করে ইউজ করার কোনো কারণ নেই, জাস্ট খুব ইজি। এটা লাগবে, জিনিসপত্র রাখলেও রাখা শেষ, যান অথবা বের করলে।
হ্যাঁ
এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে একটা কাটলারি আছে, এটা হচ্ছে চামিচ টামিচ রাখার জন্য, এখানে সব চামিচ টামিচ সবকিছু রাখতে পারবে খুব ইজিলি।
চমৎকার, ওকে। হ্যাঁ হুম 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 ওকে।
এটার নিচে একটা আছে, যেমন এগুলো হচ্ছে আলু পেঁয়াজ টিয়াজ রাখার জন্য ঝুড়ি আর কি, আলু পেঁয়াজটা সবকিছু সুন্দরভাবে রাখতে পারবে এটার ভিতরে।
তারপর হ্যাঁ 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 ওকে।
একটা আছে, এখানে আছে এই যে বোতল রাখার জন্য, এখানে যে বোতল টোতল রাখার জন্য সবকিছু এখানে অপশন রাখা আছে,
আচ্ছা এগুলো কিন্তু হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গায় ইউজ করতে পারবে ভাই, সম্পূর্ণ জায়গায় ইউজ করতে পারবে।
সম্পূর্ণ জায়গায় ইউজ করতে পারবে। তারপরে এখানে আরেকটা আছে ওই সেম, জাস্ট ওইটাও একটা কাটলারি, বাট ওটা বড় সাইজ।
আমার মনে হয় ছোট ফ্যামিলির জন্য জাস্ট তিনটা থাকের যদি সে নেয় তাই তার এনাফ।
এখানে আবার আরেকটা আছে প্লেট রাখারই, বাট ওটা সবগুলো একসাথে রাখার জন্য, এখানে বাটি রাখার, প্লেট, চামিচ সবকিছু একসাথে রাখতে পারবে।
হুম হুম চামিচ সব। ওকে ওকে, ঠিক আছে।
এরকম আরো অনেক অ্যাক্সেসরিজ আমাদের আছে, যেমন এই যে এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এই যে অনেকের প্রয়োজন হতে পারে যে আমি উপরে রাখবো, এখানে প্লেট রাখার জন্য এটা আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এটা হচ্ছে ওই গ্লাস হোল্ডার আছে, টেবিল টপ।
গ্লাস রাখার জন্য।
এখানে আছে এই যে স্পুন হোল্ডার এটা। দেন হচ্ছে এখানে আছে গ্লাস হোল্ডার, বাট এটা হ্যাঙ্গিং করার।
হুম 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 গ্লাস হোল্ডার, ওকে।
এ আছে ফ্রুট বাস্কেট।
মানে এরকম বিভিন্ন আইটেম আছে আপনাদের কাছে।
এখানে আছে বেশ কিছু হচ্ছে এই যে যেমন হুক আছে ঝুলিয়ে রাখার জন্য, কাপ বা হচ্ছে ফ্রাই প্যান এই জাতীয় যেগুলো ঝুলিয়ে রাখা হয় এগুলোর জন্য আছে।
গ্লাস, হ্যাঁ হ্যাঁ।
এগুলো আরো অনেক আছে আমাদের কাছে, বাট আমাদের হচ্ছে জায়গা স্বল্পতার কারণে হয়তো বা সকল কিছু আমরা ডিসপ্লেতে দিতে পারি নাই বা করতে পারি নাই, কিন্তু আমাদের নক দিলে আমাদের হচ্ছে আমরা বাকি ডিটেইলগুলো আমাদের কাছে জেনে নিতে পারবো।
আচ্ছা এখন এই, আচ্ছা এছাড়া যেগুলো আছে এগুলো সম্পর্কে বলি ভাই।
এগুলো হচ্ছে ফার্নিচার আছে কিছু, যেমন এটা একটা আলমিরা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ভাই প্রাইস কেমন আপনাদের?
এগুলো যেমন এটা হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের এখানে যেগুলো ফার্নিচার আছে সবগুলো হচ্ছে রেগুলার সাইজ, মানে আমাদের একটা রেগুলার সাইজ আছে ওই সাইজের।
হুম হুম হুম
বাট এটা হচ্ছে যেমন এটার প্রাইস হচ্ছে 56,800 টাকা।
56,400। ভাই আপনাদের তো ভাই খাটো হয়, মানে বেডরুম সেট সব।
হ্যাঁ, টু পার্ট। হ্যাঁ, খাট হয়, সব কিছুই হয়।
এটা হচ্ছে আলমিরা, আলমিরাটা দেখেন, এগুলো কি ভাই গ্যারান্টি?
এটা হচ্ছে সবগুলা গ্যারান্টি আমাদের এখান থেকে যা আছে, কারণ আমাদের কোনো ডিফারেন্ট কোনো মেটেরিয়াল নেই, শুধু কালারটা আলাদা আলাদা, বাট মেটেরিয়াল সবগুলো সেম।
Life time, life time. আচ্ছা এরপর বুক সেলফ, চমৎকার।
এখানে আছে বুক সেলফ, এটা বুক সেলফ
আর এটা কিন্তু কালার কিন্তু আছে, এইগুলো কিন্তু কালার প্রায় 100টা কালার আছে, আপনারা যেটা ইচ্ছে নিতে পারবেন।
না, এটা জাস্ট আপনার বর্ডারের আমার 8টা কালার আছে।
ও এই বর্ডারে 8টা কালার।
হ্যাঁ, ভিতরে যে শীটটা ইউজ করা আছে, এই যে শীটটা, এটার 100 বেশি কালার আছে, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে, বাট বর্ডারে আমাদের নির্দিষ্ট 8টা কালার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর এখানে আছে একটা ড্রেসিং টেবিল সেম, এখানে যে চুড়ি রাখার জন্য অপশন আছে, সেলফ দেওয়া আছে, এই পাশে একটা আছে, দুইটা ড্রয়ার দেওয়া আছে।
8টা কালার। ড্রেসিং টেবিলটা জোস লাগতেছে কিন্তু ভাই, সিরিয়াসলি চমৎকার চমৎকার জোস। আর ভাই ম্যাটেরিয়াল গুলো কোনো ভালো লাগতেছে, অনেক স্মুথ।
এগুলো সবগুলো হচ্ছে থ্রি পার্ট চ্যানেল ইউজ করা, সব এগুলো সবগুলোই।
বুঝতে পেরেছি।
এখানে আছে, এটা হচ্ছে একদম টপ টু ব্যাটন, মানে পা থেকে মাথা পর্যন্ত দেখার জন্য।
এটা কিন্তু বর্ডারলেস, মানে কোনো বর্ডার নাই, কোনো বর্ডার নাই, সব বর্ডারলেস।
না, এটা তো কোনো বর্ডার নাই, টোটালটা বর্ডারলেস দেওয়া আছে। এখানেও চুড়ি রাখার জন্য যে অপশন দেওয়া আছে।
বুঝতে পেরেছি, ঠিক আছে।
এটা হচ্ছে ওয়ার্ড্রপ।
এইটা ওয়ার্ডরোব।
হ্যাঁ,
আচ্ছা চমৎকার, জিনিসগুলো অনেক স্মুথ, জিনিসগুলো অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, কত স্মুথ ধরেন।
সবগুলাই সেম।
চমৎকার, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে ভাই কর্নার।
এর পাশে আছে এটা কর্নার শোকেস আছে, এটা হচ্ছে কর্নার শোকেস, উপরটা লাইট দেওয়া আছে, বাকিটা এগুলো কিন্তু সবগুলো কিন্তু আটটা কালার আছে।
হুম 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 ওকে। সো 8টা কালার,
এটা হচ্ছে আমাদের জাস্ট ডিসপ্লেতে একটা কালার, সবগুলো।
এটা অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে একটা সুরেক, উপরে দুইটা ড্রয়ার দেওয়া আছে।
সুর এক, সক্স টক্স রাখলেন,
হ্যাঁ, এটা হচ্ছে নিচে এই যে জুতা রাখার জন্য অপশন দেওয়া আছে।
চমৎকার, অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাই?
এগুলো সবগুলাই কিন্তু আমাদের কাস্টমাইজ করার অপশন। এটা প্রাইস হচ্ছে 31,800 টাকা,
আচ্ছা, এগুলো life time guarantee, মানে হচ্ছে ভাই একজন নিবে, সে ইউজ করবে, তার ছেলে পেলে, তার নাতিপুতি, নাতিপুতির ছেলে পেলে
life time নিবে, ইউজ করবে। একবার বাসায় নেওয়ার পরে হচ্ছে দ্বিতীয়বার এটাতে কোনো কিছু করার প্রয়োজন আছে এই চিন্তা টোটালি করা দরকার নেই, একদম নিশ্চিন্তে নেবেন এবং ব্যবহার করবেন।
তো দরকার নাই,
যেটা লাইফ টাইম আমার এটা ধরারই কোনো প্রয়োজন নেই, শুধু ব্যবহার করবো।
ব্যবহার করবে।
হ্যাঁ
মানে এইটা হচ্ছে আগের যুগের যেরকম তামার যে ভাই ওই গ্লাস, তারপর হচ্ছে কাঁসার প্লেট, কাঁসার কলসি এখন পর্যন্ত আছে, এইগুলো সেইগুলা,
হ্যাঁ, কাঁসা, হ্যাঁ আছে, হ্যাঁ ওই সেম এটা আছে।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড, এখানে দেওয়া আছে, নিচে জায়গা আছে, উপরে আছে।
হ্যাঁ, অল ডান, ঠিক আছে ভাই, অনেকগুলো
বাট এখানে কিন্তু একটা পার্থক্য আছে, আমি আপনার একটা জিনিস জাস্ট বুঝাই।
বলেন।
যেমন এটাও বর্ডারলেস, এটাও বর্ডারলেস, বাট এটাতে এক্সট্রা হ্যান্ডেল ইউজ করা, এখানে ক্লিয়ার গ্লাস দেওয়া, বাট এখানে কিন্তু ক্লিয়ার গ্লাস না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আমরা একটা কফি কালারের গ্লাস দিছি, বাট এটা কিন্তু এক্সট্রা কোনো হ্যান্ডেল দেয়নি, এটাই হ্যান্ডেল প্রোফাইল ইউজ করা আছে।
হুম হুম হুম
তো চাইলে এখানে আমাদের বেশ করে অপশন আছে, আমাদের শোরুমে আসলে দেখলে ক্লায়েন্ট এটা যখন চাবে।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসবে কিভাবে ভাই ক্লায়েন্ট?
এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 90 এয়ারপোর্ট রোড, কাকলি, বনানী, ঢাকা।
হুম
এটা হচ্ছে যদি মহাখালী দিক থেকে আসে তাহলে সৈনিক ক্লাবের যে ফুটওভার ব্রিজটা আছে ওইটা পার হয়ে 5টা 6টা বিল্ডিং পরে হচ্ছে আমাদেরটা, আর বনানী মোড়ের আগে আর কি, একদম মাঝামাঝি জায়গা।
হুম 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 ওকে, হুম আচ্ছা, thank you. তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা আপনাদের বাসায় কাজ করতে পারবেন, ঢাকার বাইরে যারা রয়েছেন তারাও আপনাদের বাসায় কাজ করতে পারবেন, এবং যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যে আপনার বাসায় মা বোন আছে, ওরকম ছেলে নাই যারা হচ্ছে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, আপনারা ডিরেক্ট এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন। আপনার বাসা ঢাকাতে বা ঢাকার বাইরে 64 জেলা যেখানে থাক না কেন, ভাইরা কিন্তু আপনার বাসায় গিয়ে আপনার কিচেনে এই সুন্দর সিস্টেম করে দিয়ে আসবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।